আপনি কি জানেন শীতে কমলালেবু খেলে কোন কোন রোগ ভালো হয়? শরীরে কিসের পরিমাণ কমে গেলে শীত বেশি লাগে? প্লাস্টিকের বোতলে জল খেলে কতদিন আয়ু কমে যায়? কোন ফল খেলে পেটে গ্যাসের সমস্যা বাড়ে? কোন শাক খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়? রাত জেগে ফোন দেখলে কোন কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না? হ্যাঁ বন্ধুরা, ঘুমানোর আগে বেশি পরিমাণে জল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না। প্রশ্ন, কোন প্রাণী সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে কিন্তু নামতে পারে না? উত্তর, গরু সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে কিন্তু নামতে পারে না। প্রশ্ন, বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন? উত্তর, বৃষ্টির জলে থাকে ভিটামিন B12, যার জন্য বৃষ্টির জল খেলে চুল পাকা কমে। প্রশ্ন, কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, কলা অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, খাবার পর আইসক্রিম খেলে কি হয়? উত্তর, খাবার পর আইসক্রিম খেলে হজম হতে সমস্যা হয়। তাছাড়া খাবার পর ঠান্ডা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ার ও সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রশ্ন, কোন পাখি উড়তে পারে না? উত্তর, এমু, পেঙ্গুইন ও উট পাখি উড়তে পারে না। বন্ধু, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়? উত্তর, মেথির জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়। প্রশ্ন, ভাত খাবার পর কি খেলে লিভারের সমস্যা হয়? উত্তর, ভাত খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ? উত্তর, পৃথিবীর মধ্যে আইসল্যান্ড দেশে বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকালে কিসের জল খাবেন? হ্যাঁ বন্ধুরা, গলায় মাছের কাঁটা আটকালে নুন ও লেবুর জল খেলে তা চলে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে হজমের সমস্যা হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মাথা যন্ত্রণা, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধে। প্রশ্ন, রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তর, রকেটে জ্বালানি হিসেবে তরল হাইড্রোজেন ব্যবহার করা হয়।
প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? প্রশ্ন, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে ভেজানো কিশমিশ খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্য আপেলের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের জম্মু কাশ্মীর রাজ্য আপেলের জন্য বিখ্যাত। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বন্ধু, তোমার কখন ফল খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়। প্রশ্ন, দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? উত্তর, দুধের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হয়? উত্তর, খাবার খাওয়ার পর স্নান করলে খাবার হজমের সমস্যা হয়। প্রশ্ন, কম নেটওয়ার্কে ফোনে কথা বলবেন না কেন? উত্তর, কম নেটওয়ার্কে ফোনে কথা বললে আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে ক্যান্সার হয়? উত্তর, দুধ খাওয়ার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, হাঁপানি, অ্যাজমা, পেটের গণ্ডগোল রোগে উপকার দেয় এই বাসি রুটি। প্রশ্ন, কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়, এমনকি এই গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, দুধের সাথে গোলমরিচ মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর 30 থেকে 45 মিনিট আগে জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খাবেন কেন? উত্তর, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়।
প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘুম হয় না? উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের ঘুম হয় না। প্রশ্ন, কোন খাবার খেলে মাথা ঘোরানোর সমস্যা দ্রুত সেরে যায়? উত্তর, আদা খেলে মাথা ঘোরানোর সমস্যা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে বুদ্ধি খুলে যায়? উত্তর, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত যে কোনো ফুলের গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে? উত্তর, টোকিও শহরে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, খেজুর গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ এবং পাতিলেবু খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে এবং শরীর দুর্বল লাগে। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ কমে গেলে শীত বেশি লাগে? উত্তর, শরীরে চর্বি, থাইরয়েড হরমোন এবং পুষ্টির পরিমাণ কমে গেলে শীত বেশি লাগে। কম চর্বিযুক্ত শরীর দ্রুত তাপ হারায়। থাইরয়েড হরমোনের অভাবে শরীর পর্যাপ্ত তাপ উৎপন্ন করতে পারে না এবং অপর্যাপ্ত পুষ্টির কারণেও শরীর দুর্বল হয়ে পড়ে ও ঠান্ডা অনুভূতি হয়। প্রশ্ন, পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? উত্তর, পেঁপে খেলে শরীরের ডায়রিয়া রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, হাতির দুধে অ্যালকোহল থাকে, তাই বেশি পরিমাণে হাতির দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়?
উত্তর, রক্তদান করলে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে এবং হার্টের স্বাস্থ্য ভালো থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, অনেক রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন বড় রোগ বাসা বাঁধে? উত্তর, অন্ধকার ঘরে অনেক রাত জেগে ফোন দেখলে চোখের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয় এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, চুলের স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা বোঝার উপায় কি? উত্তর, একটা চুল জলে ফেলে দিন, চুলটা যদি ভেসে থাকে তাহলে চুলের স্বাস্থ্য ভালো আছে, আর ডুবে গেলে চুলের স্বাস্থ্য ভালো নেই। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত আদা খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, সকাল সকাল কি খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তর, সকাল সকাল আখের গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? উত্তর, কিডনি রোগীদের জন্য ফুলকপি সবচেয়ে বেশি উপকারী। বন্ধু, তোমার ফুলকপি খেতে কেমন লাগে তা কমেন্ট করে জানিও। প্রশ্ন, দুধের সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, দুধের সাথে মধু খেলে লিভারের অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে? উত্তর, মানুষের শরীরের প্লীহাকে ব্লাড ব্যাংক বলা হয়ে থাকে। প্রশ্ন, চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, চোখে ঝাপসা দেখা ডায়াবেটিস রোগের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের ব্যথা 1 মিনিটে সেরে যায়? উত্তর, পুদিনা পাতার রস খেলে পেটের ব্যথা 1 মিনিটে সেরে যায়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ সব থেকে বেশি মিষ্টি হয়? উত্তর, হাতির দুধ সব থেকে বেশি মিষ্টি হয়। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? উত্তর, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট পর্যন্ত কাজ করতে পারে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে কতদিন আয়ু কমে যায়? উত্তর, প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে গড়ে 3 দিন করে আয়ু কমে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে রসুন খেলে রক্তচাপ কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে, হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। প্রশ্ন, বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ কেন?
উত্তর, নারকেল একটি দাহ্য পদার্থ। এছাড়াও নারকেল থেকে জল বেরিয়ে বিমানের যন্ত্রাংশের ক্ষতি করতে পারে, তাই বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? উত্তর, মুম্বাই শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়। প্রশ্ন, শরীরে ভিটামিন সি কমে গেলে কি সমস্যা হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন সি কমে গেলে দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা এবং শরীর দুর্বল লাগার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি অ্যানিমিয়া হতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীরের দৃষ্টিশক্তি ভালো থাকে? উত্তর, নিয়মিত পুঁটি মাছ, কচু শাক ও ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়েছিল? উত্তর, টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয়েছিল চীন দেশে। প্রশ্ন, পরীক্ষার আগে এক সপ্তাহ চকলেট খেলে কি হবে? উত্তর, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে, যার ফলে পরীক্ষা ভালো হবে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতে পায়ে চামড়া উঠে যায়? উত্তর, শরীরে ভিটামিন সি এর অভাব হলে হাতে পায়ের চামড়া উঠে যায়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমরা সবথেকে ভালো লিখতে পারি? উত্তর, বিকাল অথবা সন্ধ্যার শুরুতে আমরা সবথেকে ভালো লিখতে পারি। প্রশ্ন, সকালে খালি পেটে কী খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, খালি পেটে জলে ভিজিয়ে রাখা আমল খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না? উত্তর, চুইংগাম খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, হার্টের রোগীদের প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, হার্টের রোগীদের প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত, এতে হার্ট ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চকলেট খায়? উত্তর, সুইজারল্যান্ড দেশের মানুষ সবথেকে বেশি চকলেট খায়।
প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধে ভিজিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, কারণ এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে প্রোটিনের মাত্রাও পর্যাপ্ত পরিমাণে পায়। প্রশ্ন, বালিশের নিচে টাকা রাখলে কি হয়? উত্তর, টাকা সবসময় সুরক্ষিত জায়গাতে রাখা উচিত। বালিশের নিচে টাকা রাখলে ঘুমের সমস্যা হয়। প্রশ্ন, কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? উত্তর, সকালে পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়। প্রশ্ন, বেশি চিন্তা করলে মুখে ব্রণ হয় কেন? উত্তর, সহজ ভাষায় এই চিন্তার ফলে আমাদের খাদ্যাভ্যাসে ও শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তন হয় এবং ঘুম কম হয়, যার জন্য ব্রণ বেশি হয়। প্রশ্ন, খালি পেটে কালো জিরা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? উত্তর, খালি পেটে কালো জিরা খেলে ডায়াবেটিস রোগটি দ্রুত সেরে যায়। বন্ধু, তোমার খালি পেটে কি খেতে ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে মধু মেশানো জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে মধু মেশানো উষ্ণ বা হালকা গরম জল পান করা শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটি একটি প্রাকৃতিক এবং সহজপাচ্য উপায় যা স্বাস্থ্য, ত্বক, ওজন নিয়ন্ত্রণ সহ আরও বিভিন্ন উপকারে কাজ করে। এছাড়াও মধু প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায় ও গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। প্রশ্ন, ভারতের কোন ট্রেন সবথেকে আস্তে চলে? উত্তর, ভারতের নীলগিরি এক্সপ্রেস সবথেকে আস্তে চলে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে রাতে গভীর ঘুম হয়? উত্তর, দুধের সাথে মধু খেলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম হলো আঙ্গুর। প্রশ্ন, কোন ফল খেলে পেটে গ্যাস হয়? উত্তর, কিছু ফলে প্রাকৃতিক শর্করা ও ফাইবার থাকে, যা কিছু মানুষের হজমের সমস্যা তৈরি করতে পারে এবং পেটে গ্যাস বা ফোলা ভাবের কারণ হতে পারে, যেমন আপেল, নাশপাতি, কলা, আম, আঙ্গুর, তরমুজ, আনারস। তাই খাবার খাওয়ার পর পরই ফল খেলে পেটে গ্যাসের সমস্যা বাড়ে, যার ফলে খাবার খাওয়ার 30 থেকে 60 মিনিট পরে ফল খাওয়া উচিত। প্রশ্ন, কি দিয়ে দাঁত ব্রাশ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
উত্তর, কিছু কিছু টুথপেস্ট আছে যা দিয়ে দাঁত মাজলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, সকালে কখন ঘুম থেকে উঠলে মন ও মেজাজ ভালো থাকে? উত্তর, ভোর 5টায় ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী।
প্রশ্ন, গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই, বন্ধু কি বলতে পারবেন জিনিসটা কি? সঠিক উত্তর হলো বাদাম ভাজা, যা গরমও নয় আবার ঠান্ডাও নয়, তবু আমরা ফুঁ দিয়ে খাই, তাই না? প্রশ্ন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? উত্তর, কলা বেশি খেলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, আর প্রথম অক্ষর বাদ দিলে খাবার যোগ্য হয়, বলো তো সেই জিনিসটা কি? এখানে সঠিক উত্তর হলো বিছানা। বিছানার মাঝের অক্ষর বাদ দিলে হয় বীণা, যা একটি বাদ্যযন্ত্র, আর প্রথম অক্ষর বাদ দিলে হয় ছানা, যা একটি খাবার জিনিস। প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, ভোরবেলা ঘুম থেকে উঠলে মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যায়, ফলে কাজে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। গবেষণায় দেখা গেছে ভোরবেলা ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, কোন জিনিসের হেড এবং টেল আছে কিন্তু বডি নেই, আবার প্রাণও নেই? সঠিক উত্তর হলো টস করবার কয়েন, তাই না? বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি ধাঁধার প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, আমাদের সকলকে সে ধরে কিন্তু তার হাত পা কিছুই নেই, বলুন তো সে কে? এখানে সঠিক উত্তর হলো মাথা ধরা। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হয় কেন? উত্তর, খালি পেটে ছোট্ট বাচ্চাদের লিচু খাওয়ালে শরীরে বিষক্রিয়া হয়, যার জন্য বাচ্চাটির মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরের ওপর অ্যালকোহল ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? উত্তর, বিছের শরীরের ওপর অ্যালকোহল ঢেলে দিলে বিছেটি পাগল হয়ে যায়। প্রশ্ন, কাগজে আছে কলমে আছে খাতায় নেই, বলুন তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তর হলো ক অক্ষরটা, যা কাগজে থাকে আবার কলমে থাকে কিন্তু খাতায় থাকে না। প্রশ্ন, ডাক্তারেরা কেন সাদা রঙের পোশাক পরে? উত্তর, সাদা পোশাক শান্তি আন্তরিকতার প্রতীক। সাদা রং মনকে শান্ত রাখে। ডাক্তারদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আবশ্যক, যাতে রোগ সংক্রমিত না হয়। সাদা পোশাকে নোংরা লাগলে সহজে চোখে পড়ে, তাই ডাক্তারেরা সাদা পোশাকটাই বেশি পরেন।
প্রশ্ন, নরকের দ্বার কোন জায়গাকে বলা হয়? উত্তর, তুর্কমেনিস্তানের আহিল প্রদেশের দরওয়াজা অঞ্চলে অবস্থিত এই নরকের দ্বার। এটি কারাকুম মরুভূমিতে অবস্থিত। এখানে 1971 সালে ভূবিজ্ঞানীরা প্রাকৃতিক গ্যাসের সন্ধানে খনন কাজ শুরু করে, কিন্তু ব্যর্থ হওয়ার পরে সেখান থেকে যাতে কোনোভাবেই বিষাক্ত বায়ু পরিবেশে ছড়িয়ে পড়তে না পারে তাই ওখানে অগ্নি সংযোগ ঘটানো হয়। তবে আশ্চর্যের বিষয় হলো এই আগুন 50 বছর ধরে আজও জ্বলছে, তাই এই অঞ্চলকে নরকের দ্বার বলা হয়। প্রশ্ন, পৃথিবীতে মোট কত রকমের রোগ আছে? উত্তর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে এখনও পর্যন্ত সারা পৃথিবীতে 10,000-এরও বেশি রোগের কথা জানা গেছে। তাই বন্ধুরা, সাবধানে থাকুন আর সতর্ক থাকুন। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বাড়িতে ময়ূরের পালক রাখলে পারিবারিক অশান্তি দূর হয়। আর বৈজ্ঞানিক দিক হলো ময়ূরের পালক বাড়িতে রাখলে টিকটিকি ও সাপের উপদ্রব কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে তুমি গেলে তোমাকে কেউ খুঁজে পাবে না? সঠিক উত্তর হলো নিরুদ্দেশে। প্রশ্ন, আদা চা খেলে কি উপকার হয়? উত্তর, হালকা মাথা ব্যথা কমাতে আদা চা বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, ফ্রিজে ডিম রাখতে নেই কেন? উত্তর, ফ্রিজে ডিম রাখলে ডিমের স্বাদ ও কার্যকারিতা কমে যায় এবং ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, যার থেকে বিভিন্ন পেটের রোগ হয়। প্রশ্ন, দুই অক্ষরে নাম তার প্রসিদ্ধ একটি গাছ, উল্টে দিলে পাতিচেরা গাছ, বলুন তো গাছটির নাম কি? উত্তর, গাছটির নাম হলো বট, যা বিশাল বড় একটি গাছ। আবার বটকে উল্টে দিলে হয় টব, আর টবে আমরা চারা গাছ লাগাই, তাই না? প্রশ্ন, কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? উত্তর, aloe vera, Boston palm, snake plant, weeping fig, areca palm এইসব গাছগুলো ঘরকে ঠান্ডা রাখে এবং ঘরের বাতাসকে শুদ্ধ করে। প্রশ্ন, কোন প্রাণী নিজের খাবার ধুয়ে খায়? উত্তর, রেকুন নিজের খাবার ধুয়ে খায়। প্রশ্ন, কোন গাছ মানুষের সাথে কথা বলতে পারে? উত্তর, তুড়িচণ্ডাল বলে এক প্রকার ভারত ও বাংলাদেশে কবিরাজি গাছ আছে। এই গাছ মানুষের সাথে কথা বলতে পারে। এখানে বলে রাখা ভালো, কথা বলে মানে কেউ এই গাছের সামনে তুড়ি দিলে এই গাছ তার পাতা নাড়ায়। প্রশ্ন, একটি মুরগি ভারত ও বাংলাদেশের বর্ডারে ডিম পারল, বন্ধু কি বলতে পারবেন ডিমটা কার হবে?
উত্তর, ডিমটা কোনো দেশের হবে না, কারণ ডিমটা হলো মুরগির। প্রশ্ন, কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, শুয়োর আয়না দেখতে ভয় পায়। প্রশ্ন, কোন পাথর জলে ফেললেও ডোবে না? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র পিউমিস পাথর জলে ফেললেও ডুবে না, অর্থাৎ জলে ভেসে থাকে। প্রশ্ন, একটা কাপড় শুকাতে 3 মিনিট সময় লাগে, তাহলে 3টা কাপড় শুকাতে কত সময় লাগবে? উত্তর, একটা কাপড় শুকাতে যত সময় লাগবে 3টা কাপড় শুকাতেও সেই একই সময় লাগবে। কি বন্ধুরা, তাই না? প্রশ্ন, সপ্তাহের কোন দিন জুতো কিনলে মানুষের অভাব দেখা দিতে পারে? উত্তর, শাস্ত্র বিশেষজ্ঞদের মতে শনিবারে জুতো কেনা অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম করার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে।
প্রশ্ন, শীতে কমলালেবু খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, শীতে কমলালেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ থাকে। বিশেষ করে সর্দি, কাশি, জ্বর এবং গলা ব্যথার মতো সমস্যা প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করে। বন্ধু, তোমার শীতকালে কমলালেবু খেতে কেমন লাগে তা কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন আশা শুধুমাত্র শীতকালে দেখা যায়?
সঠিক উত্তর হলো কুয়াশা, যা শুধুমাত্র শীতকালে দেখা যায়। প্রশ্ন, বছরে একবার আসে, মাসে আসে দুবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছবার, বলুন তো কি আসে? উত্তরটা হলো এফ। কিভাবে উত্তরটা এফ হলো দেখে নাও। এক বছর মানে হলো 12 মাস, প্রত্যেকটা মাসকে ইংলিশে লিখলে এফ আসে একবার। আমরা জানি এক মাস মানে 4 সপ্তাহ, সেগুলো যদি নিচে যেভাবে দেওয়া আছে সেইভাবে লেখা হয় তাহলে আসবে দুইবার। এক সপ্তাহ মানে 7 দিন, সেগুলোকে নিচে এইভাবে লিখলে এফ আসবে চারবার। একদিনে থাকে 24 ঘন্টা, আমরা সেগুলোকে যদি নিচের মতো করে লিখি তাহলে এফ আসবে 6 বার। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।